দেখুন বস্তায় আদা চাষ, এখন সেটাকে তোলা হচ্ছে দীর্ঘ দশ মাস পরে আদাটাকে এখন সংরক্ষণ করা হবে। দেখি এটার ভিতরে কেমন আছে, মনে হচ্ছে যে বেশি ভালো হয় নাই। কি হলো? ওরে বাবা, ছোট দিক কি এত। দেখা যাক কেমন হয়েছে আদাটা। আসলে দরকার ছিল সম্পূর্ণ জৈব সার দিয়ে এই আদা বস্তার ভিতরে দেওয়া, কিন্তু সে দিয়েছিল অর্ধেক মাটি অর্ধেক জৈব সার, যার কারণে এতটা শক্ত হয়েছে আদা তো ভালো হয় না মনে হচ্ছে। যাক, মোটামুটি খারাপ হয় নাই। মামা, এই আদা চাষ কি লস না লাভে?
লস।
পুরোই লস না?
হুম।
আদার কেজি কত হলে লাভ হবে এখন?
কেজি কত হইলে তো আসলে ভোক্তা বাঁচবে না। বিষয় হইতেছে আমাদের যে দেশের বর্তমান আবহাওয়া, এই আবহাওয়ার সাথে আদা চাষটা যাবে, কিন্তু একবারে ফুললি ভুসভুসে ছাই এবং হইতেছে গোবরের মাটি লাগবে,
তাহলে হয়তো একটু ভালো হবে।
এবং হইতেছে এর পিছনে সবসময় লেগেই থাকতে হবে, অর্ধেক ছায়া অর্ধেক রোদযুক্ত স্থান লাগবে।
আর যে হুম,
কারণ হচ্ছে তাছাড়া আদা হবে না। আর বস্তায় আদা চাষটা হচ্ছে শৌখিন একটা ফসল, এটা বাণিজ্যিকভাবে করতে গেলে লস হবে, কিন্তু যদি বাড়ির জন্য খাবারের চাহিদা মেটানোর জন্য করা হয় তাহলে এটা একটা মারাত্মক ফসল। কিন্তু বাণিজ্যিকভাবে এটা করলে পরে যে পরিমাণ খরচ, এটা পোষানো যাবে না। যেমন গ্রামের বাড়িতে যারা রান্না করে ছাইগুলো এক জায়গায় রাখলো, দুটো গরু পাললে গোবরগুলো এক জায়গায় রাখলো, ওইগুলো মিক্স করে পারিবারিকভাবে যদি বস্তায় আদা চাষ করা যায় তাহলে লাভবান হওয়া সম্ভব। কিন্তু সব কিছু কিনে যদি লেবার দিয়ে আদা চাষ করা যায় তাহলে আদায় কিছুই থাকবে না, যদি পনেরোশো টাকা কেজি হয়।
তবে আমার মনে হয় কি যে অল্প জমিতে, মানে যার জমি কম কিংবা বাড়ি উঠানে অল্প জমিতে এই আদা চাষটা করা, বস্তায় আদা চাষটা করা আসলে উপযোগী। দেখুন অল্প একটু জায়গায়, এখানে কত কয় শতক জমি হবে, হয়তো সর্বোচ্চ গেলে এক শতকে চার ভাগের এক ভাগ জমিতে কিন্তু অনেক আদা চাষ করছিল। যদি একটু ফলন ভালো হইতো তাহলে তো অনেক আদায় হয়ে যেত এখানে, কিন্তু একটু ফলন খারাপ হয়েছে, তার কারণে একটু আদার পরিমাণটা কম হয়েছে। ঠিক আছে, তাহলে আপনারা এইভাবে আদা চাষ করতে পারেন। একেবারে যে কম হয়েছে তা কিন্তু না, এরকম এখানে গাছ নেই কিন্তু আদা আছে।
তা ভালোই জট বানছে আদা।
বিষয় হইতেছে আমাদের ভিডিওটা মানে আদা ভিতরে ঢুকাই দেওয়ার মতো কোনো সিস্টেম নেই।
না না না,
আমাদের আদা হচ্ছে কুয়াই কুয়াই উঠান লাগতেছে।
কুয়াই কুয়াই উঠান লাগতেছে।
মানে এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এই আদাটুক আসলে কতটুকু হয়েছে। এই যে আদা, এই আদাটা লাগানো ছিল দশ গ্রামের একটা আদা, দশ গ্রামের একটা আদা লাগানো ছিল। তো এটা মোটামুটি এখন আশি নব্বই গ্রামের মতো হবে, ঠিক আছে। তো ফলন খারাপ না, কিন্তু বাণিজ্যিকভাবে করতে গেলে আদায় কিছু থাকবে না। পারিবারিকভাবে যারা হচ্ছে বাড়িতেই থাকেন, কাজকর্ম সেরকম থাকে না, নিজের পরিবারের চাহিদা মিটাইতে পারবেন যদি আপনি বিশ বস্তাও আদা চাষ করেন। কারণ সারা বছরের ছাই গোবর এগুলা দিয়ে কিছু বস্তার ভিতরে বাড়ির এক আঙিনার পাশে রেখে দিলেন, আপনার পারিবারিক চাহিদা মিটে গেল। এতে দেশ স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে আদাটা বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়, যদি সবাই যার যার জায়গা থেকে আদা চাষ করে তাহলে আর ইম্পোর্ট করার প্রয়োজন হবে না। দেখেন এইখানে যে আদা, এই বস্তায়, আমার বস্তার আদা ভালো হয় নাই, কিন্তু এইখানে এই বস্তার আদা যতটুকু হয়েছে আমার মনে হয় না একটা ফ্যামিলির এক সপ্তাহ কম যাবে।
প্রায় দুইশো গ্রাম।
এখন আপনি চিন্তা করেন যে খারাপ হয়েছে তাতেই যদি একটা বস্তা আদায় এক সপ্তাহ চলে যায়, তাহলে আপনি যদি পঞ্চাশটা বস্তা চাষ করেন তাহলে তো আপনার সারা বছর হয়েও আরও বেঁচে থাকবে।
তা তো অবশ্যই। তাহলে যারা আপনারা শহরে থাকেন কিংবা বিল্ডিং আছে, জায়গা কম, বাড়ির ছাদে আদা চাষ করতে পারেন। আসলে লাভ তো সব কিছুতেই করা যায় না, এটা একটা শৌখিন। কাটিগুলো নিচে নামে নাই না, শখ মাটি শক্ত জন্য।
হুম,
ভালো হয়েছে। প্রত্যেক বছর যেরকম জট বেরোতো তাহলে তো মনে কর যে।
এবছর তো শিখলাম।